আল্লাহর নবীজি ওই সাহাবীর লাশের ভিতর থেকে যখন সাপ বাইর হয়ে গেল, আল্লাহর নবীকে সালাম দিয়ে দিল, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ। সাপ জবান খুলে যখন বলে দেয়, আল্লাহর নবীজি ডেকে বলে, ও সাপ রে, তুমি কে? আমার সাদের লাশের ভিতরে এসেছো, কারণটা কি? সাপ জবান খুলে বলে দেয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ গো, আমি সাপ নয়, সাপ নয়, আমি হলাম আল্লাহর ফেরেশতা। আমি আল্লাহর হুকুমে আসমান থেকে নাজিল হয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে প্রেরণ করেছেন। আমি হলাম আযাবের ফেরেশতা, আমি হলাম আযাবের ফেরেশতা। কারণ হলে নবী গো, আপনি জানেন না, আপনার সাহাবী সাদ জীবিত অবস্থায় তিন ওয়াক্ত নামাজ কাজা করেছিল, ইচ্ছাকৃতভাবে নামাজ কাজা করেছিল। এই নামাজ কাজা করার কারণে তিরমিজি শরীফের হাদিসের মধ্যেও ঘটনাটা বর্ণনা করেছেন, আরো অন্য হাদিসের মধ্যেও আমি দেখেছি এই হাদিসটা বর্ণনা করেছেন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই হাদিসের মধ্যে পড়তে দেখলাম আল্লাহর নবীকে এই আযাবের ফেরেশতা ডেকে বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনি যখন প্রথমবার আল্লাহু আকবার বলে যখন নামাজ শুরু করতে যান, এমন সময় সাদের যখন আমি ওই পা থেকে হাঁটু পর্যন্ত লাশটাকে আমি যন্ত্রণা দেওয়া শুরু করে দেই। কারণ নবী আপনি হলেন দু জাহানের নেতা, আপনি যদি হ্যাঁ বলে দেন হ্যাঁ হয়ে যায়, আপনি যদি না বলে দেন না হয়ে যায়। নবী গো, আপনি জান্নাতের গ্যারান্টি দিয়েছেন তিন দিন। সাদের সন্তান বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, আমার আব্বা জান্নাতি না জাহান্নামী? আপনি তিন তিনবার বলেছেন তোমার আব্বা অবশ্যই অবশ্যই জান্নাতি। কারণ নবী গো, আপনার কথার সঙ্গে যদি কথা আমার আল্লাহর কথা মিল না হয়, আপনাকে অসম্মান করা হবে। জান্নাতের গ্যারান্টি দেওয়ার কারণে সাদকে আমি আযাব দিয়েছি, আযাবের ফেরেশতা এসে কারণ হলো ওই তিন ওয়াক্ত নামাজ কাজা করার কারণে হযরত সাদ জাহান্নামী হয়ে যেত। এই জন্য আপনি যখন তাকবীরুলা ধরেন, আমি তখন পা থেকে হাঁটু পর্যন্ত সাদের লাশটা এত আযাব দিচ্ছিলাম, ওই আযাবের কারণে তার লাশটা কেঁপে ওঠে আপনার নজরে পড়ে যায়। ইয়া রাসূলুল্লাহ, দুই নম্বর কারণ হলো আপনি।
যখন তাকবীর আবার ধরেন, ওই টাইমে আমি সাদের হাঁটু থেকে নাভি পর্যন্ত লাশটাকে যখন যন্ত্রণা দেই, কষ্ট দেই, এত আযাব দেই, আল্লাহর আযাব এত বড়, ওই আযাবের কারণে তার লাশটা কেঁপে উঠে। আপনি নবীজির নজরে পড়ে যায়, আপনি নামাজ ছেড়ে দিন লাশের দিকে নজর করলেন। ইয়া রাসূলুল্লাহ, তিন নাম্বার কারণ হলো নবী গো, আমি যখন নাভি থেকে মাথা পর্যন্ত লাশটাকে যন্ত্রণা দেই, আপনার নজরে পড়ে যায়, এর কারণে আপনি নামাজ ছেড়ে দিয়ে লাশের কাছে আসেন। ইয়া রাসূলুল্লাহ গো, ইয়া হাবিবাল্লাহ, আপনার সাথকে এখন আপনি কবরের মধ্যে নামায়া দিন, আপনার সাথ জান্নাতি হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। এ পরশার মুসলমানরা, এ নওগাঁ জেলার মুসলমান, এক ওয়াক্ত নামাজ কাজা করলে দুই কোটি অষ্টআশি লক্ষ বছর জাহান্নামের আগুনে থাকতে হবে। এই নামাজ কাজা দুই লক্ষ অষ্টআশি বছর কত বড় ব্যাখ্যা দিয়েছেন রাইসিন মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমি তার কথাগুলা বেশি গ্রহণ করি, তার কথাগুলা বেশি পড়ি, কারণ হলো এই এক একটা দিনের কথা কত বড় বলা হয়েছে। দুনিয়ার এক হাজার বছর আর আখিরাতের হলো একদিন। এত বড় দিন, এই দিনের কথা কেমন করে বলা হয়েছে? সায়েন্স অফ আল কোরআন এর ভিতরে ব্যাখ্যা দিয়েছেন। কারণ হলো আবু বেলাল আবু বেলাল ফিলিপস, তার দেখবেন অনেক বই লেখা আছে, হাদিসের মূলনীতি, কোরআন শিক্ষার মূলনীতি, ডক্টর আবু বেলাল ফিলিপসের বই পড়বেন, যিনি মদিনা বিশ্ববিদ্যালয় থেকে চার হাজার হাদিসের মুহাদ্দিস। আমরা যেন তেন লেখকের বই পড়লে জ্ঞান আসবে না। তিনি উল্লেখ করেছেন সায়েন্স অফ আল কোরআনের ভিতরে এত বড় দিন কেমন করে হবে, কোন পৃথিবীর মানুষকে যদি ওই ইগোর প্লুটো গ্রহের মধ্যে পাঠানো হয়, প্লুটো গ্রহের এমন একদিন আসবে, এই পৃথিবীর হলো পৃথিবীর হলো পৃথিবীর হলো দুইশো আটচল্লিশ বছর, আর হলো ওই প্লুটো গ্রহের এক বছর। ওই মানুষটা আর ফিরে আসবে না, এত বড় সময় এখানে যেতে লাগে। আর গ্যালাক্সির বর্ণনা দিতে কি বলল, কোটি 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 সূর্য সব এই সৌরজগৎকে, কোটি কোটি সৌরজগৎকে গিলে খেয়ে নিতে পারে। আমার আল্লাহ এত বড় জায়গা রেখে দিয়েছেন, যে জায়গার ভিতরে শূন্যের ভিতরে গিলে খেয়ে নেবে, তাহলে আল্লাহ জান্নাত দিবে, এত জায়গা কেমন করে পাবে?
সুতরাং নামাজ কাজা করা যাবে না, নামাজ পড়তে হবে। নামাজের মাধ্যমে আপনি ওলি হয়ে যাবেন। আল্লাহু ওলিউল্লাযিনা উখরিজুম মিনাজ জুলমাতি ইলান নূর। আল্লাহ বলেন, তোমরা আল্লাহর প্রতি ঈমান এনে তোমরা যদি সমস্ত খারাপ কাজ থেকে তোমরা বিরত রেখে, জুলমাত মানে অন্ধকার জগৎ কোনটা বলা হয়েছে, আল্লাহর আইন বাদ দিয়ে অন্য কোন মাবুদের পূজা যেন করে, গাছ পূজা, মাছ পূজা, দেবদেবীর পূজা করে, যারা আল্লাহর আইন ব্যতীত অন্য মাবুদের পূজা করে, ওই দিক থেকে ফিরে যারা আসবে আল্লাহর বন্ধু তারা হয়ে যাবে। কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ জুলুমাতি ইলান নূর, আলোর দিকে ফিরে আসবে আমার ভাইরা। সুতরাং বুঝলাম যে নামাজ কাজা করলে সাহাবীদেরও ছাড় দেওয়া হয়নি, ঠিক কিনা? তাহলে আমরা কি ছাড় পাবো? সুতরাং আমরা সবাই কি নামাজ পড়বো? এই মসজিদে পরিপূর্ণ মুসল্লি হব? এটা ওয়াদা দিলেন তো আল্লাহ সম্মান দেওয়ার মালিক। বাবা মা নামাজ পড়ে দোয়া করে, তা আপনারা বাবা মার জন্য দোয়া করবেন। সন্তান যখন বলে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, আল্লাহ তার দোয়া বলে তার চোখের পানি জমিনে ফেলার আগে আমি তার দোয়া কবুল করি। এই মাকে নিয়ে আমি একটা সঙ্গীত বলবো, যারা মাকে খেতে দেয় না, মাকে পোশাক দেয় না, পীর বাবার দরবারে গিয়ে দেখে পীর বাবাকেই বড় মনে করে, মা বাবা কিছুই না। আল্লাহ বলেছেন ওয়াবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শায়া ওয়া বিল ওয়ালিদাইনি ইহসান, তোমরা ইবাদত করো আল্লাহর, শিরিক করো না, পিতামাতার খেদমত করো, নম্র আচরণ করো। যারা মাকে ভালোবাসো না তারা আমার গান শুনো না, যারা মাকে ভালোবাসো না তারা আমার গান শুনো না। এক জনমে মায়ের দুগ্ধ খেলে কত দিন, শত জনম সেবা করে শুধু হবে নারী। হবে ও ভাই, হবে। বুকের চামড়া দিয়ে জুতা বানাই দিলে মায়ের এক ফোঁটা দুধ, মনকে মন খাইছে, এক ফোঁটা দুধের ঋণ শোধ হবে? ওয়াজ করুনি, আল্লাহ রসুলের কাছে পয়গম পাঠালো, ইয়া রাসূলুল্লাহ, আমার মাকে আমি সাফা মারওয়া চল্লিশ বার উঠেছি, হজ করেছি, আমার মায়ের কি দুধ পান করেছি, দুধের ঋণ কি শোধ হয়েছে? আল্লাহ রসুল পয়গম পাঠালো, এই ওয়াজ করুনি, তুমি চল্লিশ বার কেন চল্লিশ হাজার বার ওই সাফা মারওয়ায় তোমার মাজুর মাকে নিয়ে উঠে তুমি যে এক ফোঁটা দুধ পান করেছ, ওই দুধের ঋণ তুমি শোধ করতে পারবে না, তোমার শরীরের চামড়া দিয়ে জুতা বানাই দিলে। এক জনমে মায়ের দুগ্ধ খেলে কত দিন, শত জনম সেবা করে শুধু হবে নারী। ওই মাকে যারা দাও না খেতে, একটু ভক্তি করো না, তারা আমার গান শুনো না। যারা মাকে ভালোবাসো না, তারা আমার গান শুনো না। খাওয়ায়া ঘি দুগ্ধ শ্বশুর মশাইকে করছো মুগ্ধ, জ্যান্ত মাতর অনাহার খাওয়ায়া ঘি দুগ্ধ পীর মশাইকে করছো মুগ্ধ, জ্যান্ত মাতর অনাহার। তোরে দেখে বনের পশু মুখ যে ঢাকে লজ্জা, স্বর্গপুরে ছাই হবে রে মা বাবার বেদনা। যারা মাকে ভালোবাসো না, তারা আমার গান শুনো না। মায়ের প্রস্রাবের কি যন্ত্রণা, ও সন্তানেরা একবার কে ভেবে দেখো না। মায়ের প্রস্রাবের কি যন্ত্রণা একবার কি ভেবে ও সন্তানেরা দেখো না। যারা মাকে ভালোবাসো না, তারা আমার গান শুনো না। জোরে জোরে বল মারহাবা। আল্লাহ কবুল করে না যে সন্তানরা আছে মাকে যেন খাবার দিতে পারে, ভালোবাসতে পারে, আল্লাহ যেন সে তৌফিক।